আমড়ার চুচাসহ ভর্তা খেয়েছেন কখনো? খাননি তো। আমার এই রেসিপি দেখে অবশ্যই খাবেন। এটাতে যে কি পরিমাণ ভিটামিন তা আপনাদের বলে বোঝানো যাবে না। আপনারাও হয়তো জানেন আমড়াতে কি পরিমাণ ভিটামিন আর তার চুচাতে কি পরিমাণ ভিটামিন। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চুচাসহ আমড়ার ভর্তা বানাবো আপনাদের জন্য। এই রেসিপিটা খাবেন আর শুধু আমার কথা বলবেন, ইস আপু কি সুন্দর একটা রেসিপি দিয়েছে। দেখেন আমি আমড়াটা কি সুন্দর করে ধুয়ে নিলাম, সাথে দুইটা কাঁচামরিচ। হুম, কাঁচামরিচ কিন্তু বোটা সহায় দিতে হবে। এখন এটা হলো শিলপাটার মধ্যে সেইভাবে ছেঁচতে হবে। মনে করেন যে কারোর সাথে আপনার শত্রুতা আছে, তাকে আপনার ধইরা মারতে ইচ্ছে করতেছে, সেই রকম মানে মনোভাব নিয়ে এই ভর্তাটা বানাতে যাবেন, তাহলে সে এই ভর্তাটা বানাতে পারবেন। কারণ এটা ভর্তা বানাতে অনেক কষ্ট হয়। এই যে এইভাবে ছেঁচে ছেঁচা আগে ভর্তাটা বানাইতে হবে, একেবারে কিছুই ফেলা যাবে না। ভিতরের যে আইট আছে সেইটা সহ এই ভর্তাটা বানাতে হবে। তারপরে এই যে ছেঁচা মেচা, তারপরে বাটা ঘষা যাই হোক করতে হবে। ইস, এইটা যদি একবার খান তাহলে তো ফিদা হয়ে যাবেন। তারপরে দুই হাত দেয়া সমানই ঘষাঘষি করবেন। এখন এই যে দুইটা কাঁচামরিচ চুচ মানে চুচা বলে কি জানি বলে, বোটা সহ বাইটটা বুটটা লন, তারপরে মাখিয়ে মুখে লন, তারপরে এর মধ্যে দিব হান একটু লবণ, ঠিক আছে, লবণ দিলাম। তারপরে দিব একটু চিনি। ও আগে কাসুমতে এসে গেছে গা, চিনিটা পরে মনে হয় দিচ্ছি, হ্যাঁ। তারপরে একটু চিনি দিব। আরও কিছু চাইলে দিতে পারেন, কিন্তু এর চাইতে বেশি কিছু আর দেওয়া লাগবে না। এখন ভালো করে দুই হাত দিয়ে ইস সেই রকম ভাবে মাখামাখি করবেন। এটাতে মাখামাখি করলে যে এই মানে ভর্তার মধ্যে যে এত স্বাদ আপনি কল্পনা করতে পারবেন না। ইস খাইলাম, হাই রে হাই রে মজা রে, একেবারে সব ভিটামিন সহ আমি খাইয়া ফেলাম আজকে। যা আজকে এই ভর্তা আমি কাউরে দিব না, একটা আমরা আসলে সে একটা আমরা দাঁড়িয়ে আমি ভর্তা করে আজকে খেয়ে ফেলবো। এত ভিটামিনে ভরপুর এই আমরা, আর দুই হাত দিয়ে যে মাখাইছি এই কারণে যে মানে আমরার যে স্বাদটা হয়েছে সেটা তো আপনাকে আসলে বুঝাইতে পারবো না, আপনারা দেখে আসলে বুঝতে পারবেন না। যাই হোক, এই তো মজা করে খাচ্ছি, এত মজা হয়েছে। পুরোটা আমরার ভর্তা কিন্তু আমি একাই খেয়েছি, আর কাউকে দেই নাই। আর শিল্পাটা এইভাবে ভর্তা বানালে যে কি যে মজা হয় সেটা যা মনে হয় তাই হোক গা। হুম, শিলপাটায় ভর্তা বানালে সেটা স্বাদই আলাদা। যাই হোক, আমার এই আমড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।